মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন, পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে, অভিযোগ জানাতেই পারে। চৈতালির সাথে দিদির আজকের না বহুদিনের পরিচয়, আমার মাধ্যমে যেতে হবে সেটা তো নয়। কী কারণে দুলাল সরকারের নিরাপত্তা রক্ষী সরানো হয়েছিল নিশ্চয়ই আগামী দিনে পরিষ্কার হবে। এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগ প্রকাশ করেছিল। দুলাল সরকারকে খুনের পেছনে যে গোষ্ঠী হোক না কেন, কোনো রাজনৈতিক দলই হোক না, ধরা পড়বেই। এতগুলো মানুষের অভিভাবক হিসেবে কাজ করত দুলাল, তাকে যদি এইভাবে চলে যেতে হয় খুব বেদনাদায়ক ঘটনা।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তাদের তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
পরিবারও বলছে যে পিছনে বড় মাথা থাকতে পারে, আপনার
দিদি এখন
হ্যাঁ, ও বল ও বলেছে, ও ও ওর মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে।
সঙ্গেও কথা হলো।
এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়ে এসেছে, তাদেরকে খুঁজবেই পুলিশ প্রশাসন।
চন্দ্রিমাদি, যেভাবে সময় চলে যাচ্ছে, চার দিন ইতিমধ্যে অতিক্রান্ত, ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড তারা তো অন্য আশপাশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেখানেও পালিয়ে যেতে পারে। ফলে পুলিশের কি আরো একটু অ্যাক্টিভ হওয়া উচিত?
না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস, এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
চৈতালি কি অভিযোগ করলেন আপনার
চৈতালি এটাও বলেছে।
না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী।
কাছে?
অভিযোগ তো থাকবেই, কেউ ওর হাজবেন্ডকে এরম ভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকম ভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরো দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, তার সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয়, আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরমভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে।
কবি লোগোটা নামা। দিদি, নিরাপত্তা সরিয়ে দেওয়াটা কি উচিত হয়েছিল পুলিশ প্রশাসনের?
এই বড় বড়
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে দিদি,
এই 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 দ্বন্দ্ব কি আছে?
হ্যাঁ, আমি জানি না, গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, ধরা পড়বে।
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে।
অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে তা সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
চৈতালি দেবী তিনি নিজেও বলেছিলেন যে এর পিছনে কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে পারে, আপনিও কি সেটা মনে করেন?
না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেটা সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটা তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি করে বলবো?
পুলিশের পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে যে পুলিশ
না, আমি আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়। পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি কি মনে করেন? পুলিশ?
যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকম ভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না, সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি, যে এরকম ভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো, তাকে যদি এরকম ভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.